আসসালামু আলাইকুম। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সূরা আনফালের 29 নম্বর আয়াত থেকে এখন আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন তাত্তাকুল্লাহ, যদি তোমরা তাকওয়া অবলম্বন করো, যদি তোমরা আল্লাহকে ভয় করো, ইয়াজআল লাকুম ফুরকানান, তিনি সৃষ্টি করবেন তোমাদের জন্য ফুরকান, অর্থাৎ হক ও বাতিল পার্থক্যকারী জ্ঞান তোমাদের জন্য তিনি সৃষ্টি করে দেবেন, তোমাদের মধ্যে জ্ঞান তিনি পয়দা করে দেবেন। ইয়াজআল লাকুম ফুরকানান, এমন জ্ঞান যার দ্বারা তোমরা হক ও বাতিলকে চিহ্নিত করতে পারবে। ওয়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম, এবং দূর করা হবে তোমাদের থেকে তোমাদের গুনায় সগীরাগুলি। কাফারা শব্দের অর্থ লুকানো, অর্থাৎ তোমাদের আমলনামা থেকে ওটাকে হাইড করে দেওয়া হবে, এটা লুকাই দেওয়া হবে, কাফারা। ওয়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আল্লাহ তাআলা তোমাদের ছোট গুনাহগুলি ক্ষমা করে দেবেন। ওয়াগফির লাকুম, এবং তোমাদেরকে ক্ষমা করবেন। তো ওইটা বলা হয়েছে লুকিয়ে ফেলবেন, মানে আমলনামা থেকে ওটা মিটিয়ে দেবেন আর তোমাদেরকে ক্ষমা করবেন। আল্লাহ জুল ফাদলুল আজিম, আল্লাহ তাআলা বড় অনুগ্রহশীল। এখন অন্য আয়াতে আরও স্পষ্টভাবে আল্লাহ বলছেন, এন তাজতানিবু কাবায়রা মা তুনহাউনা আনহু, তোমরা যদি বড় বড় অপরাধগুলি বর্জন করো যা তোমাদেরকে নিষেধ করা হয়েছে, তো নুকাফির আনকুম সাইয়াতিকুম, আমি তোমাদের ছোট ছোট অপরাধগুলি মাফ করে দেব। নুদখিলুকুম মুদখালান কারিমা, এবং তোমাদেরকে সম্মানিত স্থানে আমি প্রবেশ অধিকার দান করব। এটা আল্লাহ বলেছেন। তাহলে এখন এই ছোটোখাটো গুনাহ মানে অর্থাৎ যেগুলি হয়তো নিষেধ করা হয়েছে কিন্তু তার শাস্তি উল্লেখ করা হয়নি, এগুলো গুনাহ সগীরার মধ্যে পড়বে। আর যেগুলি নিষেধ করা হয়েছে করলে শাস্তির উল্লেখ করা হয়েছে, আদেশ দেওয়া হয়েছে না করলে শাস্তির উল্লেখ করা, এগুলো হলো গুনাহ কবিরা। তো এই গুনাহ সগীরাগুলি আল্লাহ ক্ষমা করে দেওয়ার ঘোষণা করেছেন। এখন মনে করেন একটা দৃষ্টান্ত দিচ্ছি যে নামাজে সূরায়ে ফাতিহা পড়া, এটা কেউ বলেন যে ইমামের পিছনে এটা পড়তে হবে, আর কেউ বলে পড়তে হবে না। এখন এই দুই দলের যে কোনো এক দল হক সত্য, এক দল ভুল, এখন সেটা তো আমরা বলতে পারছি না, এটা বিচারের মাঠে আমরা দেখব যে আল্লাহ যখন রায় দেবেন তার মধ্যে ভুলকে এবং হককে, তখন আমরা দিতে পারবো। তো এখন এই ক্ষেত্রে যদি কারো ভুল হয়, অর্থাৎ ফাতিহা পড়িয়া যদি কেউ ভুল করে অথবা না পড়িয়া যদি কেউ ভুল করে, তো এই ভুলের যে তার অপরাধটা হইল এটা আল্লাহ ক্ষমা করে দেবেন।
এটার নাম হলো ইউকাফির আনকুম সাইয়াতিকুম। তাহলে এখন এইটা যখন সত্য, তখন এই বিষয়গুলি নিয়ে তো আমরা কঠিন তর্কে লিপ্ত হওয়া আমাদের উচিত না, কিন্তু আমরা কিন্তু এগুলি দিয়েই সময়টা জীবনে শেষ করে দিচ্ছি। এক বক্তার মধ্যে কালকে আমাকে একজনে বলে যে এক বক্তা আপনার ওয়াজ শুনতে মানা করছে। আমি বলি সেটা আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা শোনেন, না হলে আপনি বোঝেন। তাহলে আমরা কিন্তু আসলে কোনো ফরজিয়াত নিয়ে আমাদের কোনো মতভেদ নাই। সব ফরজগুলো সবাই বলে, নামাজ পাঁচ ওয়াক্ত, রোজা 30টা, হজ আছে, জাকাত আছে, সবাই তো সব আমরা মানি। তাহলে মতভেদ তো আসলে এগুলি নিয়ে, হাত এইখানে পারবেন এইখানে পারবেন, বান্ধের এক জায়গায়, একজনের ভুল একজনের ঠিক। এখন যে ভুল সেও আল্লাহর কাছে ক্ষমা পাবে। এটার নাম হলো ইউকাফির আনকুম সাইয়াতিকুম। কাজে কোরআনের এই মৌলিক বিষয়গুলি আপনারা বুঝে নেবেন। আচ্ছা, আল্লাহ জুল ফাদুল আজিম, আল্লাহ তাআলা বড় অনুগ্রহশীল, সে তোমাদেরকেই ছোটোখাটো বিষয় তোমাদের ধরবেন না, অনুগ্রহশীল। ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযিনা কাফারু, স্মরণ করো যখন ষড়যন্ত্র করেছিল তোমার সাথে, ষড়যন্ত্র করেছে আপনার সাথে আল্লাযিনা কাফারু, যারা কাফের, তারা মক্কার কাফেররা। কি বলে ষড়যন্ত্র করছিল? লেউস বেতুকা, যে তারা আপনাকে বন্দি করবে, আও ইয়াকতুলুকা, অথবা তারা আপনাকে হত্যা করবে, আও ইউখরুজুনা, অথবা তারা আপনাকে শহর থেকে নিরুদ্দেশ করবে, বহিষ্কার করবে। ওয়াম করুণা, তারা ষড়যন্ত্র করেছিল। ওয়াম করুল্লাহ, আল্লাহ তাদের ষড়যন্ত্রের জবাব দিলেন, আল্লাহ তাদের ষড়যন্ত্রের মোকাবেলা ষড়যন্ত্র করলেন। আল্লাহ খায়রুল মাকিরিন, এবং আল্লাহ তাআলা সর্বোত্তম ষড়যন্ত্রকারী। তাহলে এইটা হলো আল্লাহ রসুলের হিজরতের ঘটনা, মানে হিজরতের পূর্বক্ষণে মানে আল্লাহ রসুলকে যে হত্যা করার জন্য দারুণ নদওয়ায় একটা মজলিস বসছিল না, পরামর্শ সভা, এই সেইটা কিন্তু এখানে বলা হয়েছে। তিনটে কথা, যে আপনাকে তারা বন্দি করবে, হত্যা করবে অথবা নিরুদ্দেশ করবে। এই প্ল্যান নিয়ে মানে এটা হলো হিজরতের জন্য যখন আল্লাহ রসুল আদেশ পেয়েছেন তখন তিনি কিন্তু প্রথম হিজরত করেন নাই, সব সাহাবীদেরকে বলছেন যে তোমরা আগে আস্তে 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 মক্কা ত্যাগ করে মদিনায় যাও। তো এরকম হতে হতে যখন অধিকাংশ সাহাবীরা মক্কা ত্যাগ করলে মদিনায় চলে গেল, তখন ওরা খুব হতাশ হয়ে গেল যে আমাদের শহরটা আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে দিন দিন, আমরা কীভাবে এই শহরে বসবাস করবো, আমাদের লোকজন সব কোথায় চলে যাচ্ছে, তাহলে এটা কি করতে হবে? তো শেষ পর্যন্ত যে মুহাম্মদ সাল্লামকে হত্যা না করলে এছাড়া আর কোনোভাবে আমরা এই সমস্যার সমাধান করতে পারবো না, নাউজুবিল্লাহ।
এখন এই বিষয় নিয়ে তারা দারুণ নদওয়া হলো তাদের অ্যাসেম্বলি, মানে ওইটা বৈঠকের জায়গা, মিটিং রুম, হল রুম। এই দারুণ নদওয়া, এখানে তারা সমবেত হলো। বড় বড় নেতারা, আবু জাহেল, আবুল বক্তারি, তারপরে উতবা বিন রবিয়া, শাইবা বিন রবিয়া, এইভাবে সব বড় বড় নেতারা, নজর ইবনে হারেস, এইসব নেতারা দারুণ নদওয়ায় বৈঠকের আয়োজন করলো। শয়তান কি করলো, তখন এক মুরব্বীর পোশাক ধরে সুন্দর জামা পোশাক পরে ওইখানে হাজির হলো। সবাই বলে, আপনাকে চিনি না, আপনি কোথার লোক? যে আমি নজদের লোক, মানে অনেক দূরের ব্যাপার, মক্কা থেকে নজদ বহু দূরে পূর্ব অঞ্চলে অবস্থিত। তাহলে আপনি কি জন্য? যে শুনলাম যে আপনারা একটা বিশেষ জরুরি বিষয় এখানে সবাই আলোচনা করবেন, তো আমি আপনাদের সাথে একটু বসবো, এক কথা দু কথা আমি বলবো, শুনবো, আপনাদের সাথে মত বিনিময় করব। তো বলে, আচ্ছা ঠিক আছে, আপনি বয়স্ক মানুষ, বসেন। এই কিন্তু শয়তান। তো এখন ওদের মধ্যে কথা শুরু হলো। তো একজন বললেন যে মোহাম্মদ সাল্লামকে একটা ঘরে আবদ্ধ রাখা হোক এবং সেই ঘরে সমস্ত দরজা জানালা বন্ধ করে দেওয়া হবে, শুধু একটা খিড়কি খোলা থাকবে, সেখান থেকে তাকে খাদ্য সরবরাহ করা হবে এবং এই বন্দি ঘরের মধ্যে সে আস্তে আস্তে ওখানে বসেই মারা যাবে। যেরকম বহু কবিদেরকে এভাবে হত্যা করা হয়েছে, এভাবে হত্যা করা হবে তাকে। এভাবে একজন প্রস্তাব দিল। তখন শয়তান বলল যে এই প্রস্তাবে আমি একমত না, তার কারণ আপনারা তাকে বন্দি করবেন, জানেন যে তার ভক্তরা তাকে কত ভালোবাসে, তারা আপনার বিরুদ্ধে লড়াই করে তাকে মুক্ত করে ফেলবে, আপনারা ঠেকাতে পারবেন না। এটা গেল। এরপর আরেকজন বলল যে মোহাম্মদ সাল্লামকে একটা উটের উপরে সওয়ার করিয়া শহর থেকে বের করে দাও, উট তাকে যেথায় ইচ্ছে সেথায় নিয়ে যাবে, এই শহরে সে কোনোদিন প্রবেশ করতে পারবে না। শয়তান বলল যে এই প্রস্তাব আমার পছন্দ হয় না, তার কারণ সে যে দেশে যাবে সে কত সুন্দর কথা বলতে পারে, মিষ্টিভাষী এবং যুক্তিসঙ্গত কথা বলে, তার কথা শুনে সেই অঞ্চলের মানুষ তার আনুগত্য করবে, তাদেরকে নিয়ে তোমাদের বিরুদ্ধে সে লড়াই করবে। এটাও শয়তান দ্বিমত করলো। এরপরে আবু জাহেল বলল যে আমি একটা প্রস্তাব দিব যে এর চাইতে ভালো কোনো প্রস্তাব হতে পারে না। ওই কি? যে কোরাইশদের প্রত্যেক পরিবার থেকে একজন যুবক, শক্তিশালী যুবক খোলা তলোয়ার নিয়ে বের হবে এবং মোহাম্মদ সাল্লামের বাড়ি ঘিরে রাখবে রাত্রে এবং সকালবেলা দিনের বেলা তাকে হত্যা করবে। এখন কোরাইশের প্রত্যেক পরিবার থেকে যদি একজন যুবক বের হয় এবং তারা সবাই মিলে মোহাম্মদ সাল্লামকে হত্যা করে, তাহলে বনি মুত্তালেব ওরাও কোরাইশ আর আমরাও কোরাইশ, তাহলে বনি মুত্তালেব আমাদের সবার বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে না। শেষ পর্যন্ত তারা রাজি হবে, দিয়াত আমরা 100 উট দিয়ে দেবো হত্যার বিনিময়ে, বাস কিসসা খতম হয়ে যাবে।
এই কথা বলার পরে শয়তান বলে, এই যুবক কথার মতো কথা বলেছে, এইটা ঠিক, এটা আমি সমর্থন করি। এই কথার উপরে তাদের মিটিং ভেঙে গেল যে তারা আল্লাহ রসুলকে এভাবে হত্যা, আজ রাত্রি তার বাড়ি ঘিরে রাখা হবে এবং সকালবেলায় তাকে হত্যা করা হবে। এদিকে আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিন এসে আল্লাহ রসুলকে জানাই দিলেন যে আপনি আজকে নিজ বিছনায় শোবেন না, আপনি আজ রাত্রি হিজরত আবু বকর সিদ্দিককে নিয়ে হিজরত করবেন। এটা কোরআন শরীফের অন্য আয়াতে এভাবে বলা আছে, আব্রামু আমরান ফাইন্না মুবরিমুন, তারা কি একটা পরিকল্পনা গ্রহণ করেছে, একটা কাজের সিদ্ধান্ত গ্রহণ করেছে? আল্লাহ বলেন আমিও একটা কাজের সিদ্ধান্ত গ্রহণ করেছি, আব্রামু আমরান ফাইন্না মুবরিমুন। ওরা সিদ্ধান্ত করছে মুহাম্মদ সাল্লামকে হত্যা করবে, আর আল্লাহ সিদ্ধান্ত নিয়েছে যে তাকে আমি নিরাপদে মদিনায় পৌঁছে দেব। তো এইভাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে আল্লাহ রসুল গেলেন, যে বললেন যে আল্লাহ আমাকে হিজরত করার অনুমতি দিয়েছেন, আপনি প্রস্তুত হন। তখন আবু বকর সিদ্দিক এই হিজরতের জন্য আগেই দুইটা ভালো উট কিনে আবদুল্লাহ ইবনে আরিকাত পথ বিশেষজ্ঞ তার কাছে এটা জমা রেখেছিলেন। তো এই উট তার কাছেই ছিল। এখান থেকে রাত্রে আল্লাহ রসুল তার গৃহ ত্যাগ করার আগে তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তুমি আমার বিছানায় আমার কম্বল উড়িয়ে তুমি এখানে শুয়ে থাকো, এই কম্বলের ভিতরে তুমি যা পছন্দ করো তোমার অপছন্দনীয় কিছু এই কম্বলের ভিতরে প্রবেশ করবে না। আলী রাদিয়াল্লাহু তার বাড়িতে আল্লাহ রসুলের বিছানায় শুয়ে থাকলেন, আর ওরা রাসুলের বাড়ি ঘিরে ফেললো। আল্লাহ রসুল বের হবেন এর আগেই। তো ঘিরে ফেলার পরে তখন আল্লাহ রসুল কী করলেন, এক মুষ্টি বালু হাতে নিয়ে তার উপরে ইয়াসিন সূরার দোয়া, ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন ওয়া জাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই বালুতে, এই আয়াত পরে বালুতে ফুঁক দিয়ে এই বালু যখন তাদের দিকে নিক্ষেপ করলেন, আল্লাহর হুকুমে সমস্ত কাফেরদের চোখে বালু প্রবেশ করলো। আর কাফেরদের চোখে বালু প্রবেশ করার পরে বালু এমন এক চিজ যে খুব সহজেই পর্যাপ্ত পরিমাণে পানি না হলে এটাকে অপসারণ করা যায় না। এখন ওখানে তো পানির কোনো ব্যবস্থা নাই, সবাই কিছু চোখে দেখতেছে না। এমন অবস্থায় মুহাম্মদ সাল্লাম গৃহ ত্যাগ করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে তিনি ঘর থেকে বের হলেন এবং মক্কা থেকে মদিনাতে উত্তর দিকে, কিন্তু আবু বকর সিদ্দিক এবং আল্লাহ রসুল উত্তর দিকে না গিয়ে তিনি দক্ষিণ দিকে গারে সাওর, এটা 3 মাইল দূরে, অন্তত প্রায় 5 কিলোমিটার, এই গারে সাওরে আল্লাহ রসুল অবস্থান করেছেন। সব ঘটনা আপনারা জানেন। এই গারে সাওরে 3 রাত আল্লাহ রসুল অবস্থান করেছেন। এরপরে আবু বকর সিদ্দিক তার যে ওই যে আব্দুল্লাহ ইবনে আরিকাত, তাকে বলেন যে তুমি উট নিয়ে আসো। যে আব্দুল্লাহ ইবনে আরিকাত উট নিয়ে আসলো, সে কিন্তু তখনও মুসলমান হয়নি, বিশ্বস্ত লোক। তো এই আব্দুল্লাহ ইবনে আরিকাত পথ বিশারদ, পথ বিশেষজ্ঞ, তিনি উট নিয়ে আসেন। আর এই তিন রাত্রে আব্দুল্লাহ ইবনে আবু বকর, আবু বকর সিদ্দিকের ছেলে, রাত্রে এসে খানা পৌঁছাই দিত। তারপরে আমের ইবনে ফাহিরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর গোলাম, সে বকরি চড়াতে চড়াতে ওখানে আসতো আর দিনের বেলায় দুধ সরবরাহ করতো। তো এইভাবেই তিন রাত ওখানে অবস্থান করার পরে আল্লাহ রসুল ওখান থেকে বের হয়ে প্রথমে আরও দক্ষিণ দিকে অনেক দূর চলল আব্দুল্লাহ ইবনে আরিকাত। তারপর ওখান থেকে লোহিত সাগরের পার বেয়ে ধীরে ধীরে তিনি অগ্রসর ছিলেন। এবং পথিমধ্যে যত ঘটনা, সারাকা আল্লাহ রসুলকে হত্যা করার জন্য অগ্রসর হয়েছিল, তার ঘোড়া মাটিতে দেবে গিয়েছিল। তারপরে যে 70 জন লোক নিয়ে যে আল্লাহ রসুলকে ধরতে আসছিল, তার নামটা কি? ওই নামটা হলো যে আসলামী, নামটা আপনাদের কেউ মনে নেই? তো ওই উনি 70 জন লোক নিয়ে আল্লাহ রসুলকে ধরার জন্য আসছিল। এরা সবাই islam গ্রহণ করেছিল এবং এরা সদেরকে নিয়ে আল্লাহ রসুল মদিনার পথে অগ্রসর হয়েছিলেন এবং তিনি হিজরত করে মদিনায় নিরাপদে পৌঁছেছিলেন। এরপরে পথে অনেক ঘটনা, সালমান ফার্সির ঘটনা আছে। তারপরে বোরায়দাতুল আসলামী সাহামি লোকটার নাম বোরায়দাতুল আসলামী সাহামি, যে 70 জন লোক নিয়ে আল্লাহ রসুলকে ধরার জন্য চেষ্টা করছিলেন। তো এরা সবাই islam গ্রহণ করছেন। এরপরে এ বাকি ঘটনা সবই আপনারা ইতিহাস থেকে জানবেন। তো মোটামুটি আমরা আয়াত দ্বারা কী পাইলাম? তিনটে কথা, লেউস বিতুকা আউ ইয়াকতুলুকা আউ ইয়াখরুজুকা, তাকে আপনাকে তারা বন্দি করবে অথবা হত্যা করবে অথবা আপনাকে বহিষ্কার করবে। এই পরিকল্পনা তারা নিয়েছিল এবং ষড়যন্ত্র করেছিল। আল্লাহ তাআলা খায়রুল মাকরিন, উত্তম ষড়যন্ত্রকারী। ওয়াইজা তুতলা আলিম আয়াতুনা কলু, যখন তেলাওয়াত করা হয় তাদের উপরে আমার আয়াতগুলি, কলু, তখন তারা বলে, কদ সামায়না, আমরা শুনলাম, আমরা শুনলাম, লাউ নাশাউ লাকুল্লাম ইসলাহ হাজা, আমরা ইচ্ছা করলে এরকম আমরাও বলতে পারি। এ কথাগুলি বলছিল কাফেরদের নেতা নজর ইবনে হারেস। নজর ইবনে হারেস এই ধরনের কথা বলছিল। এন হাজা ইল্লা আসাতিরুল আউয়ালিন, নয় ইহা, এন মানে না, নয় ইহা ব্যতীত, ইল্লা আসাতিরুল আউয়ালিন, আসাতির সতর মানে লাইন, অর্থাৎ ইতিহাস, পূর্ববর্তীদের ইতিহাস ছাড়া, পূর্ববর্তীদের লিখিত ইতিহাস ছাড়া এটা আর কিছু না।
এক সতর, দুই সতর, সতর মানে কিন্তু লাইন, কিন্তু এটা হলো, এর দ্বারা হলো পূর্ববর্তীদের ইতিহাস, পূর্ববর্তীদের লিখিত ইতিহাস। এই ব্যক্তি waz কালু, যখন তারা বলেছিল, আল্লাহুম্মা হে আমার, হে আল্লাহ, আল্লাহুম্মা হে আল্লাহ, আল্লাহুম্মা মানে ইয়া আল্লাহ, এনকানা হাজা ওয়াল হক, যদি হয় এই কোরআন সত্য, মেনেন দেখা আপনার নিকট হতে, ফামতের অতএব আপনি বর্ষণ করুন, আলাইনা আমাদের উপরে, হেজারাতান প্রস্তর পাথর, মিনাস সামায় আকাশ হতে, আবেতেন অথবা নিয়ে আসেন আমাদের উপরে, বে আজাবেন কোনো শাস্তি, আলিম বেদনাদায়ক। তো এই উপরে যে বলছে যে আমরা ওরকম বলতে পারি, আবার এই নিচে ওই লোকটাই নজর ইবনে হারেস, সে অত্যন্ত ধনী মানুষ ছিল, সে কি বলল এখন লতা অর্থটা দেখেন। যখন তারা বলেছিল হে আল্লাহ, যদি হয় এই কোরআন সত্য আপনার নিকট হতে, তাহলে বর্ষণ করুন আমাদের উপরে পাথর আকাশ হতে, হেজারাতাম মিনাস সামা আকাশ হতে, আবেতানা অথবা নিয়ে আসেন আমাদের উপরে বেদনাদায়ক শাস্তি। নজর ইবনে হারেস এই কথা বলেছিল। বদরের যুদ্ধে সে মুসলমানদের হাতে বন্দী হয়েছিল এবং তাকে সাফরানা উপত্যকায় পৌঁছার পরে তাকে হত্যা করা হয়েছে। বদরের যুদ্ধের বন্দীদের মধ্যে দুইটা লোককে হত্যা করা হয়েছে, এই নজর ইবনে হারেস আর হলো উকবা বিন আবি মুঈত, এই দুইটা। আর সবাইকে বন্দী করে মদিনায় নিয়ে যাওয়া হয়েছিল। অমা কান আল্লাহ ইউআযযিবুহুম, এখনও আর জবাবে আল্লাহ কি বলছেন? অমা নন নয়, হয় না, কানা মানে হওয়া, অমা কানা হয় না আল্লাহ, আল্লাহ নন, লিইউআযযিবহুম যে তাদেরকে শাস্তি দিবেন তিনি। আল্লাহ হন না এমন যে লিইউআযযিবহুম যে তিনি শাস্তি দিবেন তাদেরকে, ওয়ান্তা ফিহিম এমন অবস্থায় যে আপনি তাদের মাঝে আছেন, যে রাসূল আপনি তাদের মাঝে আছেন, এই অবস্থায় আল্লাহ তাআলা তাদের শাস্তি দিবেন না। কালকে পড়ছেন না যে বালা আইলে সবার উপরে আসবে, তাহলে এখন যদি বিপদ আসে তাহলে রাসূলও আসে তাদের মধ্যে, তাহলে বিপদ তার উপরেও আসবে। এই জন্য আল্লাহ বলছেন যে আপনি যতক্ষণ তাদের মধ্যে আসেন এমত অবস্থায় তাদেরকে আল্লাহ শাস্তি দিবেন না। আমাকান আল্লাহ লিইউআযযিবহুম নন আল্লাহ তাআলা যে শাস্তি দিবেন তাদেরকে, ওয়ান্তা ফিহিম অথচ আপনি তাদের মাঝে আসেন। আমা কান আল্লাহু এবং নন আল্লাহ তাআলা মুআযযিবহুম শাস্তিদাতা তাদেরকে, অহম ইয়াস্তাগফিরুন এমত অবস্থায় যে তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছে, তারা আল্লাহর কাছেই দোয়া করে।
তারা এই বদরের যুদ্ধের সময় তো একেবারে আবু জাহেল সহ অন্যান্য নেতারা কাবা ঘরে গিলাফ ধরিয়ে আল্লাহর কাছে কাকুতি মিনতি করে যে আল্লাহ আমরা ভালো, দুই দলের যে দল ভালো হয় তাদেরকে আপনি বিজয় দান করেন। এভাবে সবসময় তারা আল্লাহর কাছে এটা সাহায্য চায়, কিন্তু তাদের কাজ হলো যে তারা শিরক করে আমাদের মতো। আমাদের যে অবস্থা আর আরবের মুশরিকের অবস্থা একই ছিল, যে আমরা ইবাদত বন্দি সব কিছু করি কিন্তু এর সাথে শিরক করি, এটা হলো আমাদের স্বভাব। আর এইটা সূরা ইউসুফের 6 নম্বর আয়াতে আপনারা দেখেন, আমায়ুমিনু আকসারহুম বিল্লাহি ইল্লাহুম মুশরিকুন। আল্লাহ বলেন তাদের অধিকাংশ ঈমান আনে, সাথে সাথে তারা মুশরিকও বটে। ঈমান আনে, ইবাদত করে, কিন্তু তারা মুশরিকও বটে। এটা আমার আলো আঁধার 1 নম্বর বইতে দেখবেন তোলা আছে, আলো আঁধার 1। এই এক নম্বর বইটা বারবার পড়বেন, দেখবেন ওতে অনেক কিছু শেখার আছে। অমাকানাল্লাহ মুআযযিবাহুম নন, আল্লাহ তাআলা যে শাস্তি দিবেন তিনি তাদেরকে শাস্তি দানকারী, মুআজ্জিব এটা ইসমে ফাইল হিসেবে শাস্তি দানকারী তাদেরকে। অহম ইয়াস্তাগফিরুন, এমত অবস্থায় যে তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছে। তারা সকল ব্যাপারেই আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। তারা যে কোনো কাজ করে বেসমেক আল্লাহুম্মা লেখা কাজ করে, আল্লাহ নামে কসম করে, কিন্তু শিরক করে। এটা হলো অবস্থা। মূর্তিগুলো থাকতে হবে।